ও ভাই, আজ যদি নবীর প্রেমে আপনি পাগল হতে পারতেন যে তিনজন আপনার কবরে নেবে, হাত গাঁট করে কবরে শুয়ে দেবে বাবা। ও ভাই, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বিবি কেউ থাকবে না। যে নবীর প্রেমে তুমি ডুব দিয়েছো, যিনি মদিনায় শুয়ে আছে বাবা, তিনি মুহূর্তের মধ্যে কবর এসে তোমার আমার দরদের কোলে তুলে নিতে। জি, আজকের আমরা ব্যস্ত হয়েছি দুনিয়ার বাবা, আজকের ব্যস্ত হয়েছি সংসারের বাবা। জি, আজকের অনয় বিনয় করে বলছি, এখনো পর্যন্ত ঠিক হয়ে যায়, এখনো পর্যন্ত নিজের জীবনটা পরিবর্তন করুন, লাভ হবে। তাই আসুন, আমি একটু তকবির দেবো বাবা। প্রতি মহাফিলে আমি একটু তকবির দেই, আজকে একটু তকবির দিচ্ছি বাবা। একটু আওয়াজটা কেমন আমি আপনাদের দেখি, কারণ আমি তো আজকালের বক্তা না বাবা। আমার স্নেহের মাওলানা রফিকুল ইসলাম সাহেব কি বলে গেল, ওরা তখন ছোট, আমার রস শুনতে আসতো বাবা। আল্লাহ এখন হায়াতে রেখেছে, আছি বাবা। জি, দেখতে দেখতে ওয়াজের বয়সটা বাহান্ন বছর কাটতে যায়, আপনাদের দোয়ায় চলছে, এখন আল্লাহ চালাচ্ছে। জি, তা আজকের আমি দেখছি আপনার আওয়াজ কেমন হবে, কারণ সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখে অশান্তির আগুন জ্বলছে। তাই দুটো দিনের কথা বলে যাতে পানি দিলে নেবে, সেই দুটো কথা আপনাদের সামনে একটু বলবো, আল্লাহ তৌফিক দিলে। একটু গলা ছেড়ে আওয়াজটা দেন তো দেখি, নারায় তকবীর। খুব সুন্দর আওয়াজ। এই চণ্ডীগড়ি, চণ্ডীগড়ি, চণ্ডীগড়ির ভাইরা, এদের মনটা নরম। কারণ আমি দুবার এসছি বাবা, দুবার এসছি, এগারো সালে, বারো সালে, এখন পঁচিশ সাল। জি, আল্লাহ আমাকে এনেছেন বাবা। জানি এদের মনটা নরম, এরা আলেমদের সাথে কি সুন্দর ব্যবহার করে আমি জানি বাবা। আর আপনাদের যোগ্য ইমাম, খুব মনের মানুষ বাবা। জি, এই জন্য দুটো কথা আপনাদের কাছে রাখবো, তার আগে একটু পানি গরম হোক। জি, নারায় তাকবীর।
ঘষলি দেখেছেন কিরকম চকচকে হয়? মানে আমি একটু ঢিল দিচ্ছি, হ্যাঁ কচির বাপও ঢিল দিয়েছে। জি, আমি জোর দিচ্ছি, কচির বাপ চাঙ্গা। জি, কদম গাছির বাজারে গেছে, উড়ো কিল মারতে গেছে, মারপিট হচ্ছে। আর দাঁতের গোড়ায় যখন মেরে দিয়েছে, দাঁত যখন পড়ে গেছে তখন কি বলে বলতে বুঝতে পারি। জি, এই জন্য বলছি বাবা, একটু অন্তর দিয়ে আল্লাহর নামটা লাও। সামনে এমন একটা দিন আসছে, এইরাম নাম আর নিতে পারবে না বাবা। দেখলেন না আমার নবীর নাম ব্যানার করেছে, তাদের ধরে ধরে জেলে দিচ্ছে বাবা। দেখছেন না কি অবস্থা? এমন একটা দিন আসছে, এইরকম মহফিল করতে পারবে না বাবা। আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি। জি, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।